তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির চল্লিশতম পর্বের নতুন আপডেট নিয়ে। অলরেডি উনচল্লিশতম পর্বটি শেষ হয়ে গেছে, সকলে দেখে ফেলেছেন। এদিকে দেখা যাচ্ছে খুশির ফুপু তার মেয়েকে বলতেছে, মা তোর মামা আমাদেরকে বলেছে যতদিন ইচ্ছা ততদিন থাকার জন্য। তন্নিকে কলেজে এগিয়ে দিতে সাথে সাথে সোহাগ আসলো এবং তন্নির ব্যাগ থেকে সোহাগের হাত খরচের জন্য কিছু টাকা দিল। তন্নিকে কলেজে এগিয়ে দিয়ে এসে সোহাগ বাড়ি চলে আসলো এবং তার মা তাকে খাবার জন্য নাস্তা দিল। সোহাগ নাস্তা শেষ করে জান্নাতকে ডেকে বলল, চপ্পলকে নিয়ে বের হ, আমি চপ্পলকে নিয়ে বাজারে ঘুরে আসবো আর দুজনে চা খাবো। লতা মন খারাপ করে ঘরের সামনে বসে আছে এবং তার মা আসলো, তার মাকে বলল, তোমরা তো আমাকে কিছুই করতে দিতে আসো না। এদিকে বাবর সাহেবের ভাগ্নেকে পাঠালো তার মামির কাছে পঞ্চাশ হাজার টাকার জন্য। চপ্পল আর সোহাগ যখন বাজার থেকে চা খেয়ে বাড়ির দিকে ফিরছিল, হঠাৎ করে তন্নি তাদের সামনে আসলো এবং বাজারে গিয়ে আবার মিষ্টি কিনে নিয়ে আসলো। এদিকে তো জান্নাত রোমান্টিক মোডে খুব রান্না করে তনুর জন্য ঘরে খাবার নিয়ে আসলো এবং তনু দেখে রাগ হয়ে গেল, তাকে ঘর থেকে বের হতে বলল এবং এদিকে সোহাগ এসে তাদের সব কথা শুনে ফেললো। এদিকে তো বাবর সাহেব চেয়ারম্যানের বাড়িতে এসে হাজির তার পাঁচ লাখ টাকার জন্য, যে টাকা আঙ্গুরিকে দিয়েছে। চেয়ারম্যান বাবর সাহেবকে বুদ্ধি দিল যে আপনি আঙ্গুরিকে পেতে পারেন এক শর্তে। তখন বাবর সাহেব উঠে বলল, কিসে? তখন বলল, আপনি আঙ্গুরি ভিটা বাড়ি দখল করলে। এদিকে সোহাগ তো রেগে লাল তনুর ও জান্নাতের মিষ্টি আলাপ শুনে। তখন তনু উঠে সোহাগকে বলল, ভাই তোর কি হয়েছে, তোর এমন লাগতে আছে কেন? তখন সোহাগ উঠে বলল, ভালো হয়ে যা। এদিকে খুশির ফুপুকে ফোন করলো সোহাগের বাবা আর তনুর বাবা। তখন খুশির ফুপু উঠে বলল, আমাকে বিষয়টি বোঝার একটু চেষ্টা করতে দিন। সোহাগ তনুকে জিজ্ঞেস করে, চপ্পল ছেলেটা জান্নাতের স্বামী হিসাবে তোর কাছে কেমন লাগে? তন্নির মা তন্নিকে রাগারাগি করতে আছে, জবা একটা শয়তান মহিলা, ও চায় না যে চপ্পলের সাথে তুই কথা বলিস। এদিকে জান্নাতের মা জান্নাতের বাবাকে ফোন করলো যে তুমি তিন মিনিটের ভিতরে বাড়িতে বা না আসলে তোমার খবর আছে। তো বন্ধুরা চল্লিশতম পর্বের আপডেটটি নাটকের এখানেই শেষ করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছায়। চল্লিশতম পর্বের নাটকটির ফুল দেখতে পাবেন আঠারোই সেপ্টেম্বর বিকাল তিনটে ইগল টিম ইউটিউব চ্যানেলটিতে।